আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছো। আজ তোমাদের জন্য অষ্টম শ্রেণী গণিত তৃতীয় অধ্যায় থেকে ঘনবস্তুতে দ্বিপদী ও ত্রিপদী রাশি খুঁজি, তার উপর ভিত্তি করে আমি একটি রাশি এখানে লিখে রেখেছি। এই রাশিটি থেকে আমি রাশিটির মাত্রা, ধ্রুবপদ, মুখ্যপদ, মুখ্য সহগ এবং এক্সের সহগ কিভাবে নির্ণয় করতে হয় তা সমাধান করব। তোমরা এই এগুলা কিভাবে চিনবে তার উপর পূর্বে একটা ভিডিও দেওয়া আছে, অবশ্যই তোমরা এটা দেখে নেবে, তাহলে এগুলো আরো সহজে তোমরা বুঝতে পারবে। তাহলে চলো আমরা প্রথম এক নং রাশি থেকে এগুলা সমাধান করব, তারপর দুই নং রাশি দিয়ে আমরা আরেকটা অঙ্ক সমাধান করব। তাহলে চলো ক্লাসটা শুরু করি। প্রথমে এখানে দেখো এই পুরাটা হচ্ছে একটা রাশি, এই পুরা অংশটা হচ্ছে একটা রাশি। তাহলে প্রথম আমরা এটা লিখব প্রদত্ত রাশি। প্রদত্ত রাশি লিখে আমরা এই পুরা মানটা লিখে নিব। P of x, P of এই যে ব্র্যাকেটের অফ বলা হয়, P of x equal to two x square minus three x plus one. এখানে রাশিটির মধ্যে পদ আছে কিন্তু তিনটা, এই যে এটা একটা পদ, এটা আরেকটা পদ, এটা আরেকটা পদ। প্রথমে আমাদের চাইছে রাশিটির মাত্রা, প্রথমে আমাদের বলছে রাশিটির মাত্রা, তাহলে আমরা লিখব সুতরাং রাশিটির মাত্রা। মাত্রাটা কিভাবে চিনবো তোমরা এখানে খেয়াল করো। মাত্রা বলতে আমরা সূচক বুঝে থাকি অথবা পাওয়ার বুঝে থাকি অথবা ঘাত বুঝে থাকি। যে উপরে যে পাওয়ারটা থাকবে এটাকেই মাত্রা বলা হবে বা ঘাত বলা হবে বা পাওয়ার বলা হবে। এটার সাথে শুধু পাওয়ার আছে আর অন্যগুলোর সাথে নাই। তাহলে রাশিটির মাত্রা কত? টু। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। তারপরে আমাদের বলছে ধ্রুবপদ। ধ্রুবপদ তাহলে আমরা লিখব সুতরাং রাশিটির ধ্রুবপদ। এটা কিভাবে চিনবো এখানে লক্ষ্য করো। ধ্রুবপদ বললে মনে রাখবা যার সাথে যে সংখ্যার সাথে কোনো চলক থাকবে না। তাহলে এইখানে দেখো টু এর সাথে এক্স আছে, আবার পাওয়ার আছে, তাহলে এটা ধ্রুবপদ হবে না। এই যে এই থ্রি এর সাথে কি এক্স আছে, এটা ধ্রুবপদ হবে না। কিন্তু এখানে দেখো এই যে সংখ্যাটার সাথে কোনো চলক নাই, তাহলে আমরা এটাকে ধ্রুবপদ বলবো। তাহলে ধ্রুবপদ কত? ওয়ান। আশা করি এটা বুঝতে পারছো। তারপরে আমাদের বলছে মুখ্য পদ, তাহলে আমরা এখানে লিখবো সুতরাং রাশিটির মুখ্য পদ। মুখ্য পদটা কিভাবে চিনবো? এখানে পদ আছে তিনটা, একটা দুইটা তিনটা। তিনটা পদ থাকলেও মনে রাখবা যে পদটার সাথে পাওয়ার থাকবে, সবচেয়ে বড় পাওয়ার যে পদটার সাথে থাকবে এটাকে মুখ্য পদ বলা হবে। যেমন আমি যদি এরকম লিখি three x to the six plus two x to the four plus five X cube plus one. এখানে আমি একটা রাশি লিখলাম, এখানে দেখো সবচেয়ে বড় পাওয়ার কিন্তু এই যে সিক্স, ঘাত বা সূচক বা পাওয়ার, এছাড়া কিন্তু এই ফোর কিন্তু সিক্স এর চেয়ে ছোট, এই থ্রিও কিন্তু সিক্স এর চেয়ে ছোট। তাহলে তোমরা মনে রাখবা যে এই পদের মধ্যে সবচেয়ে বড় পাওয়ারটা থাকবে এই পদটাকেই, এই পদটাকেই মুখ্য পদ বলা হবে। এই পদটাকে কি বলা হবে? মুখ্য পদ। তাহলে এখানে মুখ্য পদ হচ্ছে two x square, two into x square, এখানে মুখ্য পদ হচ্ছে টু এক্স স্কোয়ার। তারপরে এখানে বলছে মুখ্য সহগ, তাহলে আমরা এখানে লিখবো সুতরাং রাশিটির মুখ্য সহগ, রাশিটির মুখ্য সহগ হবে, এখানে দেখো যে মুখ্য পদের মুখ্য পদের যে চলকটা এই সংখ্যাটা থাকবে, এই যে চলকটা আগে যে সংখ্যাটা থাকবে এটা হচ্ছে মুখ্য সহগ। তাহলে এখানে দেখো মুখ্য পদ বলতে আমরা বুঝি সবচেয়ে বড় যে পাওয়ারটা থাকবে, এখানে দেখো একটা একটা সংখ্যার উপরে একটা চলকের উপরে পাওয়ার আছে, এটির উপরে পাওয়ার নাই, তাহলে মুখ্য পদ হচ্ছে এটা, আর মুখ্য পদের সহগ হবে এই সংখ্যাটা টু। তারপরে আমাদের বলছে এবং এক্স এর সহগ কত, তাহলে আমাদের এখানে লিখতে হবে সুতরাং রাশিটির এক্স এর সহগ, এক্স এর সহগ, এক্স এর সহগ হবে, তোমরা এখানে খেয়াল করো এই যে রাশিটা, এখানে খেয়াল করো এই যে রাশিটা, রাশিটার মধ্যে এই যে এখানে কিন্তু এক্স স্কোয়ার, এটা কিন্তু এক্স স্কোয়ার, আমাদের বলছে কি শুধু এক্স এর সহগ, তাহলে এক্স শুধু এই যে এখানে একা আছে, একা আছে, তাহলে এটা হবে, এটা কিন্তু হবে না, এটা হচ্ছে এক্স স্কোয়ারের সহগ হচ্ছে টু, এক্স স্কোয়ারের সহগ হচ্ছে টু, আর এক্স এর সহগ বললে হবে মাইনাস থ্রি, এক্স এর সহগ হবে মাইনাস থ্রি। আশা করি তোমরা বুঝতে পারছো। এখানে এক্স স্কোয়ারের সহগ চাইছে না, আমাদের বলছে এক্স এর সহগ, যদি এক্স স্কোয়ারের সহগ চাইতো তাহলে আমরা বলতাম টু, আর এক্স এর সহগ যেহেতু চাইছে তাহলে এটা হবে মাইনাস থ্রি। আশা করি তোমরা এই রাশি থেকে যে মানগুলো চাইছে কিভাবে বের করতে এটা বুঝতে পারছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, এখন আমরা এই যে দুই নং রাশিটি থেকে এখানে বলছে বহুপদী মুখ্য সহগ কোনটি, এখানে বলছে বহুপদী মুখ্য সহগটা বের করার জন্য। তাহলে চলো আমরা বহুপদী মুখ্য সহগটা বের করি। আর এটা বহুপদী কেন, এখানে দেখো এটা একটা পদ, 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 এখানে পদ কয়টা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। এটা কিন্তু পুরাটা একটা রাশি, রাশিটির মধ্যে পদ আছে পাঁচটা। তাহলে এটাকে যদি তিনটার অধিক পদ হয় তাহলে এটার এই এই রাশিটাকে বহুপদী, বহুপদী রাশি বলা হয়। তাহলে এই কারণে এটার নাম দিছে বহুপদী রাশি, মানে বহুপদী রাশির মুখ্য সহগ কোনটি। আমাদের মুখ্য সহগ বের করার আগে মুখ্য পদটা বের করতে হবে, কারণ মুখ্য পদ না বের করে মুখ্য সহগ বের করা সম্ভব নয়। তাহলে এখানে দেখো মুখ্য সহগটা, মুখ্য পদটা আমরা কিভাবে বের করব? তোমরা মনে রাখবা যে চলকের উপরে সবচেয়ে বড় পাওয়ার থাকবে সে হচ্ছে মুখ্য পদ। তাহলে এখানে দেখো এক্স এর উপরে থ্রি আছে, এর চাইতে বড় আছে ফাইভ, এর চাইতে বড় আছে সিক্স, তাহলে মুখ্য পদ কোনটা? এই যেটা মুখ্য পদটা হবে, এখানে লিখবো সুতরাং রাশিটির মুখ্য পদ, মুখ্য পদ হবে minus x to the power six, রাশিটির মুখ্য পদ হবে minus x to the power six. তারপরে আমাদের বলছে মুখ্য সহগ, তাহলে মুখ্য সহগ আমরা লিখবো সুতরাং রাশিটির মুখ্য মুখ্য সহগ, মুখ্য সহগটা আমরা কিভাবে বের করব? এখানে খেয়াল করো, সহগ বলতে আমরা কি বুঝি? ধরো আমরা এখানে একটা থ্রি এক্স লিখলাম, তাহলে এক্স এর সহগ হচ্ছে থ্রি, এই সংখ্যাটাকে সহগ বলা হবে। যেমন আমি লিখলাম ফাইভ ওয়াই, তাহলে ওয়াই এর সহগ হচ্ছে ফাইভ। তাহলে এখানে দেখো এই যে পাওয়ারটাকে কিন্তু ধরা যাবে না, পাওয়ারটাকে ধরা যাবে না। আমাদের বলছে এখানে এই যে রাশিটির মুখ্য পদ এটা, তাহলে এটা সহগটা কত হবে? সহগটা হবে এখানে দেখো এখানে এক্স টু the six কয়টা? একটা, যেহেতু একটা বলছো এই কারণে আমরা কি হবে মুখ্য, মুখ্য সহগ হবে এক, সাথে মাইনাস মাইনাস ওয়ান। আমরা যেহেতু এখানে সংখ্যা নাই, এখানে যেহেতু সংখ্যা নাই তাহলে আমরা মনে মনে জানি এখানে একটা ওয়ান আছে, তাহলে এটার মুখ্য সহগ হবে। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আমার ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে নিবে। আসসালামু আলাইকুম।